আজকে দেখব পেপার ক্যান্ডেল ব্যাক্স রিডিংয়ের মাধ্যমে আপনারা কীরকম এনার্জিতে আছেন, আপনাদের এনার্জি আপডেট চেক আউট করব, ঠিক আছে? এটা টাইমলেস রিডিং, আপনাদের সাথে যখন খুশি ম্যাচ করবে। এখনই গাইডেন্স দিয়ে দিচ্ছে রাধারানী। বি পজিটিভ থাকুন। এখানে দেখতে পাচ্ছি এখানে গ্যাস অম্বলের প্রবলেম অনেকের খুব। এখানে দেখতে পাচ্ছি অনেকের খুব মোটা চুল এবং চুলের খুব যত্ন করেন আপনারা, মানে চুলকে বিভিন্ন ধরনের বিরুনি করা, খোপা করা। এবং এখানে অনেকে দেখছেন যাদের ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, এবং এক পা এক পা করে আপনারা ইউটিউব চ্যানেলে আজ অনেকটা দূর এগিয়ে গেছেন, এটাও দেখতে পাচ্ছি। এবং যারা সবে ইউটিউব চ্যানেল খুলেছে, ঠিক আছে, তারা আস্তে আস্তে তাদের ইউটিউব চ্যানেলটা গ্রোথ হবে। এবং এখানে অনেকে বড় বাবার মন্দিরে যায়, প্রত্যেক শনিবার শনিবার বড় বাবার মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসে, এবং অনেকে মা কালীর মন্দিরেও যায়, গিয়ে পুজো দিয়ে আসে, ঠিক আছে। আপনারা ফুল প্রোটেক্টেড, আপনারা মেডিটেশন করেন, আপনারা খুব সুন্দরভাবে নিজেকে মেনটেন করেন এবং খুব ব্যালেন্স, আপনাদের এনার্জি খুব ব্যালেন্স। এটা হয়তো অনেকের সাথে রেজোনেট করবে না, ঠিক আছে। এবং আপনারা আপনাদের লাইফে প্রবলেম নেই বলবো না, আপনাদের লাইফে প্রবলেম আছে, থার্ড পার্টি আছে, কনফার্মেশন, কিন্তু আপনারা সেটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করতে শিখে গেছেন এবং নিজেকে খুব ব্যালেন্স করতে শিখে গেছেন। এবং এখানে আমি আর একটা জিনিস দেখতে পাচ্ছি, যারা প্রপারলি ব্যালেন্স, যারা থার্ড পার্টিকে নিয়ে ডিল করছেন, এই 9-9 পোর্টালের পর তারা থার্ড পার্টির থেকে, থার্ড পার্টির এনার্জি থেকে অনেকটা দূরে চলে যেতে চলেছেন এবং আপনাদের লাইফ থেকে চিরতরে থার্ড পার্টি বিদায় নিতে চলেছে, একদম কনফার্মেশন। আপনি দেখুন এখানে কালো জিনিসটা কীভাবে এগিয়ে চলে গেল, দেখতে পেয়েছেন? এই দেখুন আবারও এগোচ্ছে। আপনাদের ওপরে করা যত নেগেটিভ কাজ, যত আপনাদের ভালোবাসার মানুষের ওপর করে, আপনাদের ওপর করে আপনাকে আপনার ভালোবাসার মানুষের থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেটাতে তারা সফল হয়নি এবং ভবিষ্যতেও হবে না, এটা কনফার্মেশন। আপনাকে এখানে রাধামা কনফার্মেশন দিচ্ছে। এখানে রাধামা বলছে যে আপনারা যত সেপারেশন পিরিয়ড ফেস করার করে ফেলেছেন, ঠিক আছে, এবার থার্ড পার্টির কর্মফল ভোগ করার সময় এসে গেছে। হয়তো এখানে থার্ড পার্টি ভাবছে যে তারা হয়তো তাদের লাইফে কবে নিউ বিগিনিং হবে, তাদের লাইফে এবার নিউ বিগিনিং হবে, তারা অনেক কষ্ট পেয়েছে, এটা সবে শুরু, ঠিক আছে, কনফার্মেশন, এটা সবে শুরু তাদের লাইফে কর্মা পাওয়া, এটা সবে শুরু, ঠিক আছে।
তারা এতদিন যখন এত প্রবলেম করেছে, এত প্রবলেম ক্রিয়েট করেছে, তাদের তখন একবারও মনে হয়নি যে আমি এত খারাপ কাজ করছি, আমি একটা ডিভাইন সোলের ওপরে এই খারাপ কাজ করছি, বিনা কারণে এত ম্যানিপুলেট করছি, এত ঝগড়া ঝামেলা অশান্তি করছি, তার কর্মফল আমাকে ভুগতে হবে, আমি একটু কম করি। সেই সময় কিন্তু সে ভাবেনি। তাহলে এখন ভেবে তো লাভ নেই, কর্মফল তো ভুগতেই হবে সবাইকে। আপনারা কনফার্মেশন, আপনারা যে এতদিন ভালো কর্ম করে এসছেন, আপনারা যে এতদিন টর্চার হয়েছেন, আপনারা আপনাদের কর্মফল ভুগতে চলেছেন, ভালো কর্মের ফল। এবং একটা অদ্ভুত ধরনের আমার কাছে একটা ভাইবস আসছে, আপনার সানের এনার্জিতে যেতে চলেছেন এবং অনেকে সানের এনার্জিতে আছেন, কনফার্মেশন। এবং আপনাদের লাইফে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, যাই আসুক না কেন, আপনাদের মনটা খুব শীতল, খুব শান্ত হয়ে গেছে। ভেতর থেকে আপনারা কৃষ্ণের নাম জপ করতে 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 নিজেকে অনেকটা, অনেকটা বলবো না, 99.9%, 100% নিজেকে চেঞ্জ করে ফেলেছেন। শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের ওপরে আছে। এবং দেখুন এখানে যে পথটা হয়েছে আপনাদের কর্মার, যে ব্যাড কর্মা আগের জন্মে আপনাদের ছিল, সেটা রিলিজ হয়ে গেছে, একটা কার্মিক সাইকেল কমপ্লিট হয়েছে। এবং আপনারা থার্ড পার্টির থেকে, এবং এখানে অনেকে এই প্রশ্নটা করছে, যারা ম্যারেজ কাপল আছে তারা ভাবছে আমাদের হাজব্যান্ড বা আমাদের লাভার কি আমাদেরকে নিয়ে ট্রাভেল করবে, থার্ড পার্টির থেকে আমাদেরকে নিয়ে চলে যাবে। হ্যাঁ, থার্ড পার্টির থেকে আপনাদেরকে নিয়ে চলে যাবে, সেই পথ স্বয়ং ভগবান সৃষ্টি করছে। দেখুন, থার্ড পার্টির এনার্জি থেকে বেরিয়ে আসা, অনেকের ক্ষেত্রে থার্ড পার্টির এনার্জি থেকে আপনি বেরিয়ে আসছেন, নেগেটিভ এনার্জি থেকে। এবং 90% এখানে দেখতে পাচ্ছি স্থান পরিবর্তন হচ্ছে অনেকের, ঠিক আছে। আপনারা খুব কি বলবো, আপনারা খুব ব্যালেন্স এনার্জিতে আছেন, খুব ব্যালেন্স এনার্জিতে আছেন। এবং এখানে একটা অদ্ভুত জিনিস, এখানে অনেকে দীর্ঘদিন ধরে যে বেবি হচ্ছিল না, বেবি হবে, কারণ দেখুন এখানে একজন বেবি, হাত পা, বেবির মুখ, ভ্রূণ যেটাকে বলা হয়, সেটা এসছে। এখানে অনেকের বেবি হতে চলেছে, কনসেপ্ট করতে চলেছেন। আপনাদের ওপর ব্ল্যাক ম্যাজিক করে, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের ভেতরে দূরত্ব সৃষ্টি করে, আপনাদের প্রেগনেন্সিতে ব্লকেজেসের সৃষ্টি করে বেঁধে রেখে যে কাজ করেছিল, সেটা টোটালি কনফার্মেশন শ্রীকৃষ্ণ সরিয়ে দিয়েছে। এবং আপনারা নতুন একটা প্রাণের সৃষ্টি করতে চলেছেন, নতুন প্রাণের জন্ম দিতে চলেছেন। এটা হচ্ছে এখানে বিশাল বড় একটা বড় মেসেজ আপনাদের জন্য, ঠিক আছে? এবং আপনাদের লাইফে একটা বিশাল বড় পজিটিভ চেঞ্জেস আসতে চলেছে ম্যারেজ লাইফে, ঠিক আছে? ম্যারেজ লাইফটা একদম অন্যরকমভাবে ঘুরতে চলেছে। মানে আপনাদের ফাইন্যান্সিয়ালি যে প্রবলেম ছিল, মানে সব একসাথে সর্ট আউট হতে চলেছে। ফাইন্যান্সিয়ালি প্রবলেম, থার্ড পার্টির প্রবলেম বা বেবি না হওয়ার প্রবলেম, সব একসাথে, মানে বলে না ভগবান ছাপ্পার ফাড় কে জব দেতা है, ভগবান ছাপ্পার ফাড় কে দেতা है আপনাকে, আপনি ঠিক সেইভাবেই পেতে চলেছেন, ছাপ্পার ফাড়কে আপনি পেতে চলেছেন সমস্ত কিছু, ফাইন্যান্সিয়ালি, জবের দিকে, বিজনেসের দিকে, বাচ্চার দিকে, যারা বাচ্চাকে নিয়ে হেলথ ইস্যু প্রবলেমে ভুগছেন তাদের ক্ষেত্রেও একটা সুন্দর সুস্থ সবল জীবনযাপন করতে চলেছেন। আজকের মতো এতটুকুনি ক্যান্ডেল ভ্যাকসিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সবার মঙ্গল হোক, ভালো হোক। রাধে রাধে।